আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কাজাখস্তানের Almaty শহর থেকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর একটা আবহাওয়া কাজাখস্তানের Almaty শহরের মধ্যে শুরু হয়ে গেছে এবং সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশ আপনাদের সামনে তুলে ধরব। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য কাজাখস্তানে ভ্রমণের জন্য যে উপযুক্ত সময়গুলো আছে সেইগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং উপভোগ করবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন সুপ্রিয় দর্শক, আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। সো আপনারা জানেন কাজাখস্তান সাবেক সোভিয়েত ইউনিয়নের একটি সমৃদ্ধশালী একটা দেশ এবং অনেক সুন্দর একটা দেশ। যারা কাজাখস্তান ভ্রমণ করেছেন আপনারা হয়তো অনেকেই জানেন কাজাখস্তান দেশ সম্পর্কে। কাজাখস্তানে মূলত চারটা সিজন হয়ে থাকে, যেমন winter, spring, summer, autumn. So যারা আপনারা এই স্নো এবং শীত পছন্দ করেন এবং যারা জেনুইন ট্যুরিস্ট, আপনারা শুধু ভ্রমণের জন্য কাজাখস্তানে আসতে চান, অন্য কোনো উদ্দেশ্য না নিয়ে শুধু ভ্রমণের জন্য আসলে যদি আপনারা স্নো পছন্দ করেন, স্নোফল বা স্নো পছন্দ করেন, তাহলে আপনারা এই উইন্টার সময়ে আসতে পারেন। এইটা মূলত আপনারা নভেম্বর থেকে এই ঠান্ডা শুরু হয়, কিন্তু আপনারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস আপনারা মূলত স্নো পাবেন খুব বেশি। সো আপনারা যারা স্নো সম্পর্কে ইন্টারেস্টেড আছেন, সো আপনারা বিভিন্ন জায়গায় কাজাখস্তানের বিভিন্ন শহরে যান বা বিভিন্ন দর্শনীয় পর্যটনের যে স্থানগুলো আছে সেইখানে গেলে আপনারা শুধু স্নো দেখতে পারবেন। বর্তমানে যে আজকের যে ভিডিওতে যেরকম পরিবেশ আপনারা দেখতে পারতেছেন এইরকম দেখতে পারবেন না। সো আপনারা যারা শীত পছন্দ করেন বা স্নো পছন্দ করেন, তুষারপাত পছন্দ করেন, আপনারা যে সময়গুলো বললাম সেই সময়ের মধ্যে যদি আপনারা আসেন তাহলে আপনারা স্নো এবং তুষারপাত উপভোগ করতে পারবেন। তবে এখন বর্তমানে স্প্রিং শুরু হয়েছে বা বসন্তকাল শুরু হয়েছে। সো আপনারা দেখতে পারতেছেন গাছে গাছে নতুন পাতা, রাস্তার পাশে সবুজ ঘাস শুরু হয়েছে এবং Almaty শহর, বর্তমানে আমি Almaty শহরে আছি। সো Almaty শহরের অবস্থাটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা ন্যাচারাল ভিউ আমরা বলি। সো এইটা শুরু হচ্ছে। সো আরও কিছুদিন পর হয়তো 15-20 দিন বা এক মাস পরে আরও সুন্দর একটা পরিবেশ শুরু হবে, সম্পূর্ণ পরিবেশটাই সবুজে ভরে যাবে। সো আপনারা যারা এইরকম পরিবেশ পছন্দ করেন, যেমন এই সবুজ শ্যামল তুষারপাত যারা পছন্দ করেন না, আপনারা এই এপ্রিল মাস থেকে মোটামুটি অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আপনারা আসতে পারেন ভ্রমণে। So April, May, June, July, August, September, October, অক্টোবর পর্যন্ত আপনারা এরকম একটা মোটামুটি পরিবেশ পাবেন এবং এইটা ভ্রমণের জন্য আমি মনে করি অনেক সুন্দর একটা আবহাওয়া। এবং আপনারা যদি কাজাখস্তানের Almaty শহর বা আস্তানা শহরে ঘুরতে আসেন তাহলে আপনারা বিভিন্ন লেক, তারপরে মাউন্টেন বা পাহাড় যেগুলো আছে, কেবল কার, তারপরে আপনারা চার্ন ক্যানিয়ন, তারপরে আরও অনেক ধরনের পর্যটনের স্থান আছে বা দর্শনীয় স্থান আছে, সেইগুলো আপনারা ভ্রমণ করতে পারবেন। সো যারা নতুন কাজাখস্তান সম্পর্কে জানেন না, আপনারা দয়া করে বিভিন্ন এই ওয়েবসাইট আছে, প্লাস আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, আমারও আছে বা আরও অন্যান্য যারা ইউটিউবের ভিডিও আপলোড দেয়, আপনারা তাদের ভিডিও দেখে সেই অনুযায়ী আপনারা কাজাখস্তানে ভ্রমণের চিন্তাভাবনা করবেন। কারণ এইখানে যদি আপনি যদি শীত পছন্দ করেন না, যদি স্নো পছন্দ করেন না, তাহলে উইন্টারে এসে আপনাদের কোনো লাভ হবে না, কারণ এরকম পরিবেশ আপনারা দেখতে পারবেন না। তবে আরেকটা জিনিস আমি বলে রাখি যে আমি যতটুকু মনে করি ব্যক্তিগতভাবে যে আপনারা যদি গ্রুপ ট্যুরে আসেন বা এই সিঙ্গেল আসেন, তাহলে আপনারা এই আপনাদের রুচি অনুযায়ী আপনারা আসবেন, কোন আবহাওয়া আপনারা পছন্দ করেন সেই আবহাওয়ার মধ্যে আসবেন। আর এইখানে কেনাকাটা মূলত আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় আসবেন, এসে যদি কোনো কেনাকাটা করতে চান, অবশ্যই আপনারা এখানে বিভিন্ন শপিং মল আছে যেগুলো আপনারা ওয়েবসাইটে বা কাজাখস্তানের যে টুগিস আছে অ্যাপস, এইখানে আপনারা নাম লিখে সার্চ দিলে আপনাদেরকে লোকেশন শো করবে যে কত সময় লাগবে যাইতে বা ইয়ানডেক্সে আপনারা কত টাকা লাগবে। সো এইখানে গুগলের মাধ্যমে আপনারা বিভিন্ন শপিং মলে যেতে পারবেন। এবং এইখানে মূলত আপনারা যদি কম খরচে জিনিসপত্র কিনতে চান তাহলে মনে করেন আপনারা বড় বড় বাজার আছে, এই বাজারগুলোতে যদি আপনারা যান তাহলে আপনারা খুব কম খরচে কাপড় জুতা এগুলা কিনতে পারেন। তবে কাজাখস্তানের জুতাগুলা বা কাপড়গুলা এগুলো মোটামুটি ভালো আছে, অন্য অন্য দেশ থেকেও তারা আমদানি করে। তবে এখানে গুরুত্বপূর্ণ যে শপিং মলগুলো আছে যেমন গ্র্যান্ড পার্ক, মেগা, তারপরে এশিয়া পার্ক, তারপরে এখানে আছে সিল্কওয়ে বা অনেকগুলা এই শপিং মল আছে, আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে খুঁজে বের করবেন। আর যদি আপনারা কম খরচে জিনিসপত্র পাইকারি দরে কিনতে চান তাহলে আপনারা এইখানে Almaty শহরের মধ্যে বিশেষ করে এখানে আলতানোরদা বাজার আছে, তারপরে এখানে বারাখলকা বাজার, এগুলো মূলত পাইকারি জিনিসপত্র কিনতে পারবেন আপনারা। আর ওই আরেকটা সবসময় আমি যে জিনিসটা বলে থাকি যে আপনারা ট্যুরিস্ট ভিসায় যদি আসেন অবশ্যই আপনারা এই কি বৈধভাবে এক মাস থাকতে পারবেন, এই এক মাসের ভিতরে আপনারা চলে যেতে হবে এই দেশ থেকে। আর যদি আপনাদের অন্য কোনো চিন্তা থাকে যে না আমরা এখানে থাকবো, তাহলে এটা আসলে আপনাদের ব্যাপার। কারণ আমি সবসময় বলে থাকি, চেষ্টা করবেন যে কাজাখস্তানে যদি কেউ কাজের জন্য আসতে চান তাহলে বৈধভাবে থাকার। সো যেটা আজকের মেইন উদ্দেশ্য ছিল আমার, যে কাজাখস্তানে আসার বা ভ্রমণ করার উপযুক্ত সময়, সেইটা নিয়ে আজকে আলোচনা করলাম। সো আমি জানি না আজকে আপনাদের সামনে কেমন লাগলো ভিডিওটি। তবে আরেকটা জিনিস আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শীতের সময় কাজাখস্তানে ভ্রমণ করলে আমরা বাংলাদেশিদের জন্য অনেক কষ্টের একটা ব্যাপার হয়ে ওঠে। কারণ এই শীতের সময় -20, 25, 25, 30 এইরকমও থাকে অনেক সময় আবহাওয়া। সো এই শীতটা মানে অনেক কষ্টসাধ্য হয়ে যায় আমরা বাংলাদেশিদের জন্য। সো এটা আপনারা ভেবেচিন্তে আসবেন। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি সামনের দিকে আরও সুন্দর সুন্দর পর্যটনের যে স্থানগুলো আছে সেইগুলোতে আমি যাব, ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা উপভোগ করতে পারবেন এবং যারা কাজাখস্তানের সামনের দিকে আসবেন সবার জন্য শুভকামনা রইল। এবং আপনারা যারা কাজাখস্তানের ভিসা প্রসেসিং করবেন আপনারা ভালো মানের এজেন্সি খুঁজবেন বা ভালো মানুষ খুঁজে আপনারা আসবেন, যাচাই বাছাই করে আসবেন, কারণ দালালের অভাব নাই। ভালো দালালের চেয়ে খারাপ দালালের সংখ্যা অনেক বেশি। সো আপনারা এই ভালো মানুষের মাধ্যমে আসেন। শুভকামনা রইল, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিও শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।